একটি জঙ্গলে একটি Tuni চিড়িয়া থাকতো। সে ঘুরে ঘুরে পরিষ্কার হওয়া ক্রিম বিক্রি করত। মুখ পরিষ্কার করা ক্রিম লে লো, লে লো, মুখ পরিষ্কার করা ক্রিম লে লো, 3 দিনে মুখ পরিষ্কার হয়ে যাবে। টুনটুনি চিড়িয়া সেই পরিষ্কার হওয়া ক্রিম বিক্রি করছে এবং টুনটুনি চিড়িয়ার কথা সে একটি কালো কাকের কানে পৌঁছে গেল। এই ক্রিম মাখো, পরিষ্কার হও, 3 দিনে পরিষ্কার। কই গো, আমি 3 দিনে পরিষ্কার হব, আমি ওই ক্রিম চাই।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ওই ক্রিম মেখে পরিষ্কার হবে না, তোমার রঙই তো কালো, আমাদের রং কালো, আমরা কাক, আমরা কোনোদিন পরিষ্কার হব না, বুঝলে? তুমি যেটা ভাবছো ভুল ভাবছো, এর বিপরীত হতে পারে।
না, আমি আনতে গেলাম। কাকের কথা শুনল না, সে চলে গেল সেই ক্রিম আনতে। ও ক্রিম বালে, আমাকে একটি ক্রিম দিয়ে দাও। এই ক্রিমটি লাগানোর আগে ডাব সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। রাত্রেবেলায় ঘুমানোর আগে একবার দিবে, দিয়ে শুয়ে পড়বে। 3 দিন দেওয়ার পর মুখ দেখবে পরিষ্কার হয়ে যাবে। কত টাকা দিতে হবে? দাও 300 টাকা। এই নাও 300 টাকা। এবং কালো কাকটি সেই ক্রিমটি নিয়ে চলে গেল তার সেই বাসায় এবং কালো কাককে গিয়ে বলছে, আমি নিয়ে চলে এলাম সেই ক্রিম, আমি একদিনেই পরিষ্কার হব। কালো, আমি মেখে পরিষ্কার হব, আজকেই একদিনেই পরিষ্কার হব, যাই তাড়াতাড়ি মেখে।
তারপরে আমাকে আর কেউ কালো বলতে পারবে না, আমি সবার থেকে পরিষ্কার হব। তুমি আগে মাখো গা, তারপরে দেখছি।
সে চান করতে গেল, চান করে সাবান মেখে তারপর সেই ক্রিমটি মাখলো। তারপর তার মুখ খারাপ হয়ে গেল এবং তা দেখে সে দুঃখ পেল। তার স্বামী বলল, আমি বলেছিলাম, আগেই মানা করেছিলাম, আমাদের গায়ের রং কালো, কালোই থাকবো, কোনোদিন পরিষ্কার হব না। দেখো তুমি শুনলে না, এখন তোমার মুখের রং কিরকম হয়ে গেল, ভয় লাগছে দেখে। এবার তুমি কি করবে? যাও মুখটা ধুয়ে আসো, দেখো কমছে কিনা। দিয়ে সে মুখ ধুলো, তারপরেও তার মুখের রং ওরকমই থেকে গেল। সে খুব কাঁদছিল।